সবাইকে স্বাগত চ্যানেলটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে নেবেন যাতে নতুন নতুন ভালো ভালো খারাপ খারাপ ভিডিও দেখতে পারেন আজকের বিষয় সূর্যোদয় হ্যাঁ সূর্যোদয় কেন সূর্যোদয় সবার একটু দেখা উচিত কেন দেখা উচিত যাতে মনটা একটু শান্ত হয় দিনের শুরুটা নতুন প্রাকৃতিক একটা সুন্দর দৃশ্য দেখে শুরু করতে পারি এবং সারা দিন আমাদের ভালো যায় জানেন সূর্যোদয় দেখলে মনে কতটা শান্তি হয় যেন আমাদের মানে সারা দিনের আগের দিনের সমস্ত ক্লান্তি সমস্ত মানে সমস্ত খারাপ কিছু নতুন দিনের একটা সূর্যোদয় কিন্তু ভালো করে দেয় আমাদের সাহস যোগায় নতুন আশা যোগায় শক্তি যোগায় তাছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের প্রথম আলো গায়ে লাগালে আমাদের শরীরের পক্ষেও কিন্তু অনেক ভালো ভিটামিন বি ডি তৈরি করে সরি বি বলে ফেললাম ভিটামিন ডি তৈরি করে তাছাড়া নিয়মিত সূর্যোদয় যারা দেখে তারা সাধারণত রাত জাগে না আমরা তো এখন রাত জাগতে অভ্যস্ত আমরা তো এখন পেঁচা হয়ে গিয়েছি যাই হোক অল্প কিছু নিজের জ্ঞান মতো বিস্তার করলাম সূর্যোদয় সম্পর্কে এবার থেকে চেষ্টা করবো সূর্যোদয় দেখার আমিও তো দেখি না তাই একটু জ্ঞান দিয়ে গেলাম পরের বার থেকে চেষ্টা করবো নিশ্চয়ই